ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও ফুড সেফটির আধিকারিকদের যৌথভাবে অভিযানে নদীয়ার শিমুরালী থেকে ধৃত এক। জানা গেছে, নদীয়ার চাকদহ থানার অন্তর্গত শিমুরালী গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ একটি বাড়িতে একটি গুড়ের কারখানা ছিল। গত 17ই এপ্রিল বৃহস্পতিবার আনুমানিক দুপুর 3টের সময় সেই গুড়ের কারখানায় ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও ফুড সেফটির আধিকারিকরা যৌথভাবে অভিযান চালিয়ে দীর্ঘ 4 ঘন্টা তল্লাশির পর বৈধ নথি না দেখাতে পারায় একজনকে আটক করেছে।
শিমুরালি সুতারগাছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই যে ফ্যাক্টরি কাম বাড়ি, ওর এখানে এই যে কাঠ লাগানো আছে, এই যে মানে চেরাই কাঠ, যেটা ওই ফ্যাক্টরিতে মানে পচা পচা মানে মিষ্টির দোকানের যে গাদ, মানে যেটাকে মানে সুগার সিরাপ বলছে, মানে মিষ্টির দোকানে পোড়া পচা গাদটা এরা এনে মানে যেটা গুড় তৈরি করছে, যেটা গুড় নর্মালি আমাদের সুগার ক্যান থেকে হয়, মানে আখ থেকে হয়। তো সুগার ক্যান থেকে আখ না করে এরা মিষ্টি দোকানের পচা গাদ থেকে, মানে ও থেকে সুগার ক্যান থেকে মানে গুড় না করে ওরা এই মিষ্টি বিভিন্ন মিষ্টির দোকান থেকে পচা গুড় এনে সেখান থেকে আপনার কী বলে সেটা থেকে আপনার ওই পচা মানে রস এনে, মিষ্টির রস এনে সেখান থেকে গুড় তৈরি করছে, যেটা বিষাক্ত হয়ে যাচ্ছে এই আস্তে আস্তে আস্তে। এবং সেটা হচ্ছে কি যে অ্যাডাল্টারেটেড দিচ্ছে, তাতে কেমিক্যাল দিচ্ছে, এটা মারাত্মক ব্যাপার। ওতে পচা গুড় তো বটেই, পচা রস তো বটেই, প্লাস কেমিক্যাল দিচ্ছে, দিয়ে গুড়টাকে পুরো আমরা যে মানুষে খাচ্ছে সে মানুষের জন্য এটা injurious to health, too much injurious to health এটা হয়ে যাচ্ছে। অ্যাডাল্টারেটেড হচ্ছে, হ্যাঁ, পয়জনাস হচ্ছে, এবং এদের কোনো লাইসেন্স নাই, কাগজপত্র নাই, ফুড সেফটি লাইসেন্স নাই, ফায়ার লাইসেন্স নাই, কিছুই নাই। যার ফলে এরা এই অ্যাডাল্টারেশনের জন্য এরা এখানে এরা প্রচণ্ডভাবে মানুষকে ঠকাচ্ছে, যে গুড় বলে চালাচ্ছে, এটা একটা ঠকানো বটে। আর অ্যাডাল্টারেটেড গুড় মানে ভেজাল গুড়।
স্যার, কজন আটক হলো?
একজনকে আমরা আপাতত আটক করেছি।
স্যার, কোন কোন গ্রাউন্ডে স্যার? এই গ্রাউন্ডেই হচ্ছে আর?
হ্যাঁ, চিটিং, অ্যাডাল্টারেশন আর ফুড সেফটি ভায়োলেশন করছে। এ হচ্ছে ব্যাপারটা।
স্যার, নাম কি স্যার? যে
যে আটক হয়েছে স্যার?
ওর নাম হচ্ছে, নামটা কি? রাজস্ব, রাজস্ব, ঠিক আছে?
স্যার, কত টিন গুড় এই পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে?
প্রায় আপনার কাঁচা যেটা রস, যেটা মানে মিষ্টির দোকান থেকে যে সিরাপটা মানে রস মানে পচা যে রসটা আনছে সেটা প্রায় 24 টিন, আর যেটা তৈরি ওরা করেছে সে তো অনেক, প্রায় 267 টিন মতো।
স্যার, এদের কি কোনো রকম ফুড লাইসেন্স ছিল না?
না, কোনো ফুড লাইসেন্সও নেই, ঠিক আছে, ও ফায়ার লাইসেন্স নেই, আর মানে ওদের যেটা হচ্ছে আদার্স যে কাগজপত্র থাকার কথা সেগুলোও নাই। আর সেটা হচ্ছে বড় হচ্ছে মানে অ্যাডাল্টারেশন, মানে গুড়কে গুড়, মানে আখের রস থেকে যেটা আমরা গুড় করি সেটা না করি ওরা মিষ্টির দোকানে পচা রস থেকে গুড় করে।
স্যার, এর আগেও তো স্যার এরকম হয়েছে স্যার, দীর্ঘদিন ধরে ব্যবসাটা চলছে, এরা তা কেন কাগজপত্র করেনি কিছু সরকার?
কি বুঝতে পারলাম না।
স্যার, এর আগেও তো এরকম রেড হয়েছে।
এর আগেও প্রায় 5-6 বার রেড হয়েছে।
আর সেটা মানে আমরা ডিবি, আমরা তো ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আমাদের বড় সাহেবের অর্ডার মতো আমরা এসেছি। হ্যাঁ, অর্ডারে এসে আমরা এটা মানে ধরলাম।
নদিয়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য কৌশিক রায় রিপোর্ট। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।